আজকে আমাদের মূলত অফার প্রাইজে সব ছেড়ে দিব, আর এই অফারটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির অফার। 21শে ফেব্রুয়ারির অফার নিয়ে আমরা আজকে সবাই আপনাদের সাথে ভালো ভালো কিছু কালেকশন দেখাবো, খুবই qualityful collection and original Pakistani collection. Original Pakistani collection পেয়ে যাবেন আমাদের পেজে। তো আমি দেখতেই পাচ্ছেন পরে আছি একটা পাকিস্তানি থ্রি পিস, লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস ডিজাইনের একটা পাকিস্তানি থ্রি পিস। অ্যান্ড এই থ্রি পিসটা ঈদের মধ্যে ঈদ কালেকশনে রাখলে মাথা নষ্ট হয়ে যাবে সবার। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। অ্যান্ড আমার যে পরা ড্রেস, এই ড্রেসটা হচ্ছে পুরোটাই অর্গানজার উপরে। অর্গানজার উপরে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন? একটু জানাবেন। ক্লিয়ারলি দেখতে পারলে আমি আমার ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিব। আপনারা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন যে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন নাকি পাচ্ছেন না। ওকে, আমি আমার ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিই। তো আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসের মধ্যেই আমি আরো অন্য একটা কালেকশন নিয়ে কালার নিয়ে আসবো, অন্য একটা কালার, সেম ডিজাইন হবে, সেম ডিজাইনের, বাট কালারটা একটু ডিফারেন্ট। কালারটা হচ্ছে মফ কালারের মধ্যে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস অ্যান্ড খুবই সুন্দর একটি পাকিস্তানি কালেকশন। আপনারা কিন্তু পুরোটা ড্রেসই অরিজিনাল পেয়ে যাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন রেডিমেড। আপনারা সবাই রেডিমেড পেয়ে যাচ্ছেন। সাইজগুলো ফ্রি সাইজ হবে, সাইজগুলো ফ্রি সাইজ হবে। অ্যান্ড আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই এটার ওয়ার্কটা, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই, আপনারা দেখতেই পাচ্ছেন সিকুয়েন্স, গোল্ডেন সিকুয়েন্স, গোল্ডেন পুঁতির কাজের মধ্যে খুব নিখুঁতভাবে কাজ রয়েছে, খুবই নিখুঁতভাবে কাজ রয়েছে। আর পুরোটাই হচ্ছে অর্গানজা, অর্গানজার উপরে অল ওভার বডিতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস একটা কাজ। আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আপনাদের সবার কাছেই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে নিয়ে আসছি। আর আমার পরা ড্রেসটা তো কি বলবো, এটার কালারটা এত ওয়াও, এটার জন্য আমি ভাবলাম যে এই কালারটাই পরি। আর আমরা হচ্ছে যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছি সবগুলো হচ্ছে অফার প্রাইজে পেয়ে যাচ্ছি। আর অফারটা হচ্ছে সামনে 21শে ফেব্রুয়ারি, এটার জন্য আমরা মূলত অফারটা রেখেছি। আমার যেই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা আমরা 2100 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছি, 2100 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছি। তো গেস করে ফেলেন আমাদের এই premium luxurious Pakistani readymade three পিসটি কত দামে পাচ্ছেন, কত দামে পাচ্ছেন আপনারা একটু গেস করে ফেলেন, দেখি কার গেসটা ঠিক হয়। কাছাকাছি যেতে পারলেও ঠিক আছে, হ্যাঁ কাছাকাছি যেতে পারলেও ঠিক আছে। আপনারা জানিয়ে দিবেন, এটার প্রাইসটা জানিয়ে দিবেন।
প্রাইস কত আপু? আচ্ছা, আমি তাহলে প্রাইসটা বলে দেই, যেহেতু আমার হচ্ছে এই সেম ডিজাইনের মধ্যে দুইটা কালারই আপাতত আজকে আছে, নেক্সট কালারগুলো আমরা পরে দেখাবো। আচ্ছা, প্রাইসটা জানানোর আগে আমরা ফুল থ্রি পিসটা দেখিয়ে দিই, আরেকবার দেখাই দিই। আর এইটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি অর্গানজা ড্রেস, ফুল ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজা। অ্যান্ড এইটার যে ওয়ার্কগুলো, ও মাই গড, ওয়ার্কগুলো খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আপনারা হচ্ছে ফুল বুকের পোর্শনের মধ্যে ফুল ড্রেসটা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস অ্যান্ড লাক্সারিয়াস কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের অরিজিনাল সাদাবাহার ব্র্যান্ডের, original Sadabahar branded dress. Thank you so much. Colour কি কি আছে? কালার হচ্ছে আপাতত আজকের জন্য আমরা দুইটা কালার আছে, আমি যেটা পরে আছি এইটা আছে, অ্যান্ড এইটারই আরেকটা মফ কালার পেয়ে যাচ্ছি। এটার ব্যাক পোর্শনে কাজ নেই, যেহেতু এটার ফ্রন্ট পোর্শনেই আমরা খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার হাতাটা দেখেন, এটার হাতাতেও আমরা সিকুয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি এবং এইখানে এই সাইডটাতে খুবই লাক্সারিয়াস ভাবে, খুবই নিখুঁত ভাবে কাজ করা আছে। আপনারা কিন্তু সবগুলো অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছেন, সবগুলো অরিজিনালি পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাচ্ছেন রেডিমেড। অ্যান্ড এগুলার সাইজ আপনার ফ্রি সাইজ পেয়ে যাবেন। এটার আমি ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দাও। আচ্ছা, এইটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে আমার অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে ফুল ওড়নাতেই আমরা কাজ পেয়ে যাচ্ছি, ফুল অল ওভার দুপাট্টাতে আমরা কাজ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ রয়েছে, অল ওভার দুপাট্টাতে আমরা কাজ পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। এইটার সালোয়ারটা হচ্ছে অরিজিনাল সানটুন, অরিজিনাল সানটুন, খুবই প্রিমিয়াম একটা সালোয়ার, খুবই খুব বেশি কমফোর্টেবল, আপনাদের সবার কমফোর্ট ভাবে আপনারা সবাই পরতে পারবেন। তো আমি এটা ধরে নিচ্ছি, আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। গাইজ, যাদের যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন।